কুরু রাজকুমারদের এখন গুরু শিক্ষার প্রয়োজন।
অবশ্যই মহারাজ, চলুন রাজপ্রাসাদে গিয়ে কথা হবে।
কুরু রাজকুমারদের এখন গুরু শিক্ষার প্রয়োজন।
পৃথিবীর শ্রেষ্ঠ গুরুদেব খুঁজুন।
কি আমাদের কুরু রাজকুমারদের শিক্ষা দিতে পারবেন?
অবশ্যই পারব।
কুরু রাজকুমাররা যদি শিক্ষা নিতে হয় তাহলে আমার গৃহে এসে শিক্ষা নিতে হবে।
কি কেমন আবদার আপনার?
এটা আমার আবদার নয়, এটা আমার নিয়ম। কারণ মাতৃগৃহে গুরু শিক্ষার কোনো প্রভাব পড়ে না।
ঠিক আছে, আপনার কথা মতোই হবে।
কোন বাতাস কি রসালো ফল পেয়েছে।
যাই হোক, এবার তোমার ক্ষুধা নিবারণ হবে। তবে ফলটা আহার করার আগে দেবতাদের নিবেদন করো।
কেন মাতাশ্রী?
কারণ ইষ্টান ভোগান হি ভো দেবা দাসন্তে যজ্ঞ ভাবিতা তদ্দত্তান পদৈব যো ভুঙ্ক্তে স্তেন এবশ। অর্থাৎ যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ বস্ত্র প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্ত্র তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর।
আজ থাক মাতাশ্রী, আমি কাল করব।
মানুষের কাল কখনো আসে না ভ্রাতা ভীম, যা করবে আজ করবে।
ঠিক আছে মাতাশ্রী।